আপনার নাম, আপনার বয়স,
নাবিলা, তেইশ,
পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা,
সাইদুল সর্দার, রাশিদা বেগম, কালকিনি, মাদারীপুর।
কি সমস্যার জন্য আমাদের এখানে আসছেন?
আমি আমার বুকে সমস্যা, বুকে অস্থিরতা, অস্থির হয়ে যায় এই জন্য।
আর
আর মেজাজ খিটখিট হয়ে থাকে, যে কোনো সময় মুডের চেঞ্জ হয়ে যায়।
আর
এই হুজুর, এছাড়া আমার আর কোনো সমস্যা নাই।
ঘুমের ভিতরে কিছু দেখেন?
মনে থাকে না।
হুজুর ঘুমে খায়।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ফোনের মাধ্যমে ইউটিউবে আপনার ভিডিও দেখে ওইভাবে পাইছি।
ইউটিউবে আমাদের ভিডিও দেখে। কতদিন আগে ভিডিও দেখছিলেন?
এই এক মাস যাবৎ দেখতেছিলাম,
এক মাস যাবত দেখে সিরিয়াল দিয়েছেন যে কতদিন হয়েছে?
চার পাঁচ দিন।
ঠিক আছে, আপনার যে সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা বিস্তারিত বিষয় শুনছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, বাকি সব কিছুর মালিক আল্লাহ। আর আপনারা আজকে চিকিৎসা নিচ্ছেন, একুশ দিন পরে বিস্তারিত আমাদেরকে জানাবেন, অফিসে এসে জানাইতে হবে কিংবা ফোনের মাধ্যমে জানাবেন। আপনারা যাতে অনেক দূরে, সেক্ষেত্রে আপনারা যদি সম্পূর্ণ সুস্থ হন সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আর অসুস্থ থাকলেও জানাবেন ইনশাল্লাহ। আমরা আশা রাখি যে আপনি পরিপূর্ণ সুস্থ, আল্লাহ যদি চায় আপনি পরিপূর্ণ সুস্থ হবেন।
জি
ঠিক আছে, হাতগুলো মুষ্টি করেন, উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন।
জি।
যে জায়গায় কুকুরটাকে দেখছেন ওই জায়গাটা গভীরভাবে খেয়াল করেন, ওই জায়গাটার মধ্যে ওই কুকুরটা একটা খাঁচার মধ্যে বন্দি থাকবে। নাম কি আপনার?
নাবিলা,
নাবিলা। নাবিলা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। নাবিলা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বাসার সামনে
ওইখানে কি দেখা যাচ্ছে?
একটা কুকুর,
একটা কুকুর। কুকুরটা কোন কালারের?
কালার পরিবর্তন হয়, কালো, তারপরে ওই যে অন্য কালার।
কুকুরটার উপরে একটা খাঁচা পড়বে, এটার উপরে একটা খাঁচা পড়ছে,
না, খাঁচা দেখি না,
এমনি কিছু একটা মধ্যে বন্দি হয়েছে।
আটকা আছে, মানে ইসের মতো, রাবারের মতো, মানে নড়তে পারে না, ওইখানেই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ। মাথা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। দেখেন তো তার গলার সামনে কিছু দেখা যায়?
হ্যাঁ, ছুরির মতো।
কি দেখা যাচ্ছে? মাথাটা উপরের দিকে তোলেন। আল্লাহু আকবার। মাথাটা উপরের দিকে তোলেন। আল্লাহু আকবার। দেখেন তো তার মাথা ফুটছে।
রক্ত দেখা যাচ্ছে, পড়ে নাই।
কুকুরটা কি পড়ে গেছে নিচে?
কুকুরটা বসা অবস্থায় ছিল,
হুম, এখন কি নিচে শুয়ে গেছে? মাথাটা আলাদা হয়ে গেছে,
মাথাটা হ্যাঁ কাটার পরে একদম নিচে পড়ে নাই, কিন্তু হ্যাঁ এইভাবে।
লাগা আছে। কোন দিক দিয়ে লাগা আছে?
আল্লাহু আকবার। এখন পড়ছে কি না?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কুকুরটা তোর পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত দ্রুত চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। ইয়া আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, একজনের পিছনে অনেকজন, বাকি জনকে ডাক, হুজুর বাকিগুলোকে ডাক দেন।
একজন আসছে।
আসছে।
হ্যাঁ।
সামনে যিনি আছে বৃদ্ধ, ওনাকে প্রশ্ন করবেন, উনি আপনাকে উত্তর দিব। হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা কুকুর পাইছি, সে কুকুরের আকৃতি নিয়ে আসছে। তাকে অনেকবার বললাম, তার মূল আকৃতিতে সে ফিরে আসে নাই। হুজুর জবাই করে দিয়েছি তাকে। হুজুর এই রোগীর সাথে, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর আমার সাথে জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে? আরো আছে।
আর কতজন আছে প্রশ্ন করেন।
কতজন আছে? বলছে হাজারো জিন চালান করা।
চালান জিনের সমস্যা, আমরা ক্ষতি করে কতজন হুজুর?
ও ওরাই ক্ষতি করে।
তাদেরকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে?
কয়টা বলতেছে?
পাঁচটা বলতেছে।
পাঁচটা কুফরি কথায় কথায় করছে। রুগীকে দেখান, কোন কোন জায়গায় দেখাচ্ছে?
বুকে, মাথায়, এই
হ্যাঁ, আর মাথায়, বুকে আর মাথায় আর কি কথাও করছে হুজুর?
না,
কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জবাব দিচ্ছে না।
উত্তর প্রশ্ন করেন, কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন।
কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে কিনা প্রশ্ন করেন।
নিয়ে আসছেন?
কি বলে?
জি।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান মারছে কয়টা? বারোটা।
বারোটা বান তুলে নিয়ে আসতে বলেন।
বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে? নিয়ে আসছে।
নিয়ে আসছেন? জি।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
কুফরি আর বানগুলো একসাথে করেন। হ্যাঁ।
করছে?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জিনের লাশ আর কুফরি বান সব একসাথে করে জ্বালিয়ে দেন।
চালিয়ে দিছে।
জি।
আচ্ছা, হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে? না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে জিন বান কুফরি এ ধরনের সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন। হুজুর আপনারা সবাই চলে যান কাতারে যান সবাই, দোহা কাতার দোহা বিভাগ গেছে।
হ্যাঁ।
জেলা হচ্ছে যে আল রাইহান,
হ্যাঁ।
আল রাইহান ইউনিয়ন হচ্ছে যে বেনি
গেছে।
হাজের গেছে।
হ্যাঁ।
যে এলাকা থাকে ওটা হচ্ছে বেনি হাজের। রোড নাম্বার হচ্ছে যে একশো একচল্লিশ, বাসা নাম্বার হচ্ছে তিরিশ, বিল্ডিং লেভেল হচ্ছে টু।
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, আমাদের রোগীর নাম হচ্ছে যে মোহাম্মদ করিম, রোগীর পিতার নাম হচ্ছে সুলতান আহমেদ, মাতার নাম হচ্ছে যে আনোয়ার হোসেন, আনোয়ারা বেগম। রোগীর নাম মোহাম্মদ করিম আব্দুল করিম, রোগীর পিতার নাম হচ্ছে সুলতান আহমেদ, মাতার নাম হচ্ছে যে আনোয়ারা বেগম, রোগীর বয়স আটত্রিশ। রোগীটাকে খুঁজে বের করেন। হুজুর পাইছে?
হ্যাঁ।
হুজুর কানে কাজে অনাগ্রহী, শরীর ব্যথা করে, রাত্রে ঘুম কম হয়, জ্বর জ্বর থাকে, কোনো কিছু ভালো লাগে না, মেজাজ খিটখিটে থাকে, নামাজে অনাগ্রহী। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরি বান, মানে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। জিন কয়টা আছে সেটা দেখেন।
সাতটা।
ষাট টাকা ধরে নিয়ে আসেন। ষাটটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
অনেকগুলো।
অনেকগুলা। কতজন?
দেড়শো।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে।
জি।
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
হ্যাঁ।
বান কয়টা মারছে হুজুর রোগীর জন্য?
চোদ্দটা।
চোদ্দটা। কুফরি,
বারোটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ, চট্টগ্রাম বিভাগ, জেলা হচ্ছে লক্ষ্মীপুর, থানা হচ্ছে কমলনগর, ইউনিয়ন হচ্ছে চার নাম্বার ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে কমলনগর।
আসছে।
গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম নূর হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে যে বেলাল হোসেন, মাতার নাম হচ্ছে জেসমিন আক্তার। রোগীর নাম নূর হোসেন, রোগীর বয়স চব্বিশ। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে অনেক ডাক্তার দেখাচ্ছে, কোন রোগ ধরা পড়তেছে না, রাত্রে ঘুমায় না, পার্সোনাল সমস্যা হচ্ছে, চোখে ঝাপসা দেখে, কোনো কিছু ভালো লাগে না, মেজাজ খিটখিটে থাকে। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
আমার থেকে বারোটা,
বারোটা কুফরি। বান
চোদ্দটা।
জিন আসেনি হুজুর?
সাথে নাই, আশেপাশে।
কতজন আছে?
ছয়,
তাদেরকে সহদর নিয়ে আসেন। ছয়জন। আত্মীয় স্বজন কতজন আছে?
শুধু ছয় জনই।
জিন সবগুলোকে জবাই করেন, কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করেন,
জি করছে,
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
দিছে।
দিছে?
হ্যাঁ,
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
এখন নাই,
আচ্ছা হুজুর আপনারা আমাদের লাস্ট কাজ করেন, আপনারা সবাই চলে যান ইতালি।
গেছে
জেলা হচ্ছে যে সেজানা, থানা হচ্ছে যে ফার্লি,
গেছে।
যে এলাকা থাকে ওটা হচ্ছে সেজানা। গেছে?
হ্যাঁ
আচ্ছা, রোড নাম্বার হচ্ছে যে বিয়া আপ্রিস, বাসা নাম্বার হচ্ছে যে তিনশো ছিয়ানব্বই, একতলায়। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শারমিন আক্তার, রোগীর পিতার নাম হচ্ছে মৃত মোহাম্মদ মজু মোহাম্মদ মুজা, মাতার নাম হচ্ছে যে মাতার নামও সেম। রোগীর নাম শারমিন আক্তার, রোগীর পিতার নাম মৃত মোহাম্মদ মুজা, রোগীর বয়স বত্রিশ। রোগীটা খুঁজে বের করেন। হুজুর পাইছেন?
হ্যাঁ,
হুজুর রোগীর সমস্যা হচ্ছে স্বপ্নে খারাপ কিছু হতে দেখে, স্বপ্নের মধ্যে ভয় দেখায়, স্বপ্নের মধ্যে গলা গলা চিপে ধরে, বুকে চাপ দিয়ে শ্বাসকষ্ট হয়, সারাক্ষণ দুশ্চিন্তা। হুজুর আমরা টেস্ট করি এই রোগীর সাথে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিরিশটা।
ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ,
আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দেড়শোর মতো।
একশো পঞ্চাশ। তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ,
জিন সবগুলোকে জবাই করেন। কুফরি কয়টা করছে হুজুর রোগীর জন্য?
চোদ্দটা,
বান
ভালো চোদ্দটা।
বান ও চোদ্দটা। কুফরি চোদ্দ এবং বান চোদ্দ তুলে নিয়ে আসেন। জিন সবগুলোকে জবাই করেন। জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে?
হ্যাঁ।
হুজুর রোগীর সাথে জিন বান কুফরি দেনার কোনো সমস্যা আছে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।